কেজরীকে নিয়ে আক্ষেপ করছেন গুরু অণ্ণা হজারে। বারবার পরামর্শ দিলেও তাতে কর্ণপাত করেননি কেজরী। আন্না জানান, নির্বাচনে সাফল্য পেতে কি কি করণীয় সে বিষয়ে তিনি অতীতে বারবার বুঝিয়েছেন কেজরীকে, কিন্তু তার কথায় গুরুত্ব দেননি আপ প্রধান। উল্টে ধন দৌলতের মধ্যেই আচ্ছন্ন থেকেছেন তিনি। দিল্লি নির্বাচন প্রসঙ্গে আন্না বলেন,
मैं पहले से बताता कि चुनाव लड़ते समय उम्मीदवार का आचार शुद्ध होना, विचार शुद्ध होना, जीवन निष्कलंक होना, जीवन में त्याग होना और अपने अपमान पीने की शक्ति होना, ये गुण अगर उम्मीदवार में है तो मतदारों को विश्वास आता है कि हमारे लिए कुछ करने वाला है। मैं बार बार बताते गया, लेकिन उनके दिमाग में नहीं आया। और आखिर शराब के बारे में उन्होंने एक मुद्दा उठाया कि शराब की दुकान, उसमें शराब की बात क्यों आ गई? पैसा, धन और दौलत इसमें बह गया है और इसके कारण, ये शराब के कारण तो बदनाम हो गया है।
দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা আপ প্রধান কেজরির সঙ্গে আন্নার এক সময়ের বন্ধুত্ব নিয়ে বিস্তর আলোচনা হয়েছে। 2011 সালে তৎকালীন কংগ্রেস সরকারের বিরুদ্ধে আন্নার আন্দোলনের মঞ্চে দেখা গিয়েছিল কেজরিকে। সেই সময় কেউ কেউ কেজরিকে ব্যাখ্যা করতেন আন্নার ভাব শিষ্য হিসেবে। তবে এখন সেই গুরু শিষ্য সম্পর্কে চিড় ধরেছে, সে খবরও নতুন নয়। আন্নার মঞ্চ থেকে কেজরিওয়ালের পরিচিতি বলে অনেকে মনে করেন। 2012 সালে কেজরি রাজনৈতিক দল আপ গঠন করেন।